এই হাদিসখানা বুখারী শরীফের কিতাবু ফাদাইলিল মদিনার মধ্যে বর্ণিত হয়েছে। এই হাদিসখানা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم: أمرت بقرية تأكل القرى يقولون يثرب وهي المدينة تنفي الناس كما ينفي الكير خبث الحديد। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন যে আল্লাহ রব্বুল আলামিন আমি রাসূলকে এমন একটি জায়গার মধ্যে, এমন একটি পবিত্র স্থানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমি রাসূলকে যাওয়ার জন্য, হিজরত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন। আল্লাহর পক্ষ থেকে আমি আদিষ্ট হয়েছি, যে জায়গার মানুষগুলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মানুষগুলো পৃথিবীর জমিনের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে মদিনার মানুষ। এটা আমার কথা না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ বাণী। আল্লাহর নবী বলেন, তারা ওই জায়গাকে, মদিনাকে তারা ইয়াসরিব বলে। আমার নবী ইরশাদ করেন, এটা মূলত হচ্ছে মদিনা। সুবহানাল্লাহ বলেন না। তারা যদিও ইয়াসরিব বলে, এটা হচ্ছে মদিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কদমের সদকায় আল্লাহ তাআলা মদিনাকে মদিনাতুল মুনাওয়ারা করে দিয়েছেন, সোনার মদিনা বানিয়ে দিয়েছেন। এই মদিনা অবাঞ্ছিত মানুষগুলোকে, খারাপ লোকদেরকে, মদিনার মধ্যে খারাপ লোকেরা থাকতে পারে না, মদিনার মধ্যে মুনাফিকরা থাকতে পারে না। অবাঞ্ছিত লোকদেরকে, খারাপ লোকদেরকে মদিনা এমন ভাবে বের করে দেয়, যেভাবে লোহার মধ্যে যদি মরীচিকা হয়, লোহার মধ্যে যদি জাঙ্গার হয়, মরীচিকা হয়, যে ওই লোহার মধ্যে হাতুড়ি দিয়ে যেভাবে আঘাত করলে মরীচিকা সরে যায়, যে মদিনা এমন একটি শহর, এমন একটি জায়গা, যেই মদিনার মধ্যে কোনো মুনাফিক, কোনো খারাপ লোক থাকতে পারে না, তাদেরকে মদিনা শরীফ থেকে বের করে দেয়।
তাদেরকে মদিনা শরীফ থেকে বের করে দেয়, মদিনা তাদেরকে ওখানে থাকতে দেয় না। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে আসতেছে, বুখারী শরীফ কিতাবু ফাদাইলিল মদিনার মধ্যে আরেকটি হাদিস বর্ণিত হচ্ছে, قالت سمعت سعدا قال سمعت النبي صلى الله عليه وسلم يقول: لا يكيد أهل المدينة أحد إلا أنماع كما ينماع الملح في الماء. আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিরতরে মানা করে দিয়েছেন যে তোমরা মদিনার মানুষ হচ্ছে সরল মনের মানুষ, মদিনার মানুষ হচ্ছে ভালো মানুষ। যে আল্লাহর নবী নিষেধ করে দিয়েছেন যে আমি তোমাদেরকে নিষেধ করে দিচ্ছি, আল্লাহর নবী ইরশাদ করেন, তোমরা মদিনার মানুষের সাথে কোনোদিন ষড়যন্ত্র করবে না। সুবহানাল্লাহ বলেন না। যুগে যুগে যেই সমস্ত মানুষ মদিনার মানুষের সাথে, মদিনাতুল মুনাওয়ারার সাথে ষড়যন্ত্র করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরতরে ধ্বংস করে দিয়েছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ইরশাদ করেন, যদি কেউ মদিনার মানুষের সাথে কেউ যদি ষড়যন্ত্র করে, মদিনার মানুষের সাথে কেউ যদি অসুবিধা করে, ঝগড়া করে, তাদেরকে যদি কষ্ট দেয় মদিনার মানুষদেরকে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে যেইভাবে লবণ, পানির মধ্যে লবণ দিলে যেভাবে লবণগুলো বিগলিত হয়ে যায়, লবণগুলো পানির সাথে মিশে যায়, আল্লাহ রব্বুল আলামিন যারা মদিনাবাসীর সাথে ষড়যন্ত্র করবে, মদিনাবাসীদেরকে কষ্ট দিবে, আল্লাহ তাদেরকে লবণের মতো বিগলিত করে দেবেন, অর্থাৎ ধ্বংস করে দেবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে আসতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে হযরতে আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لا يدخل المدينة رعب المسيح الدجال لها يومئذ سبعة أبواب على كل باب ملكان।
আখেরি জমানায় যখন দাজ্জাল বের হবে, দাজ্জাল গোটা বিশ্বের মধ্যে ঘুরে বেড়াবে, মানুষের উপর তাণ্ডব চালাবে, গোটা বিশ্ববাসীর উপর তাণ্ডব চালাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মধ্যে মদিনাতুল মুনাওয়ারাকে এমন ভাবে পবিত্র রাখবেন, যে মদিনাতুল মুনাওয়ারার চতুর্দিকে প্রবেশ করার জন্য ওই সময় সাতটি দরজা থাকবে মদিনার মধ্যে। আল্লাহ তাআলা প্রত্যেক দরজার মধ্যে দুইজন করে ফেরেশতা দিয়ে মদিনাকে পাহারা দান করবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দাজ্জাল গোটা বিশ্বের মধ্যে যদিও বা তাণ্ডব চালায়, কিন্তু মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তাণ্ডব চালাতে পারবে না।